একাত্তরের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত হত্যা, গণহত্যাসহ মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া মামলায় আটক ও দণ্ডপ্রাপ্তদের মুক্তির দাবিতে মানববন্ধন করেছেন তাদের পরিবারের সদস্যরা। রোববার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে আটক ও দণ্ডপ্রাপ্তদের পরিবারের সদস্যরা মানববন্ধন কর্মসূচি পালন করেন। মানববন্ধন কর্মসূচির পর অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর আসামিদের মুক্তির দাবিতে স্মারকলিপি পেশ করবেন বলেও জানান তারা। একাত্তরে মুক্তিযুদ্ধের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের বিচারের জন্য ২০১০ সালের ২৫ মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল তৎকালীন আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার। মানবতা বিরোধী অপরাধের অনেক মামলার রায় দিয়েছেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের রায়ের পর জামাতের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মোহাম্মদ কামরুজ্জামান, মীর কাশেম আলী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসির কার্যকর হয়েছে। এছাড়াও দণ্ড দেওয়া হয়েছে আরও কয়েকশো আসামির। অর্ধশত আসামির আপিল এখনও সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বিচারাধীন।
পানি প্রতিরোধী, ইউভি কোটেড ও ভার্জিন ম্যাটেরিয়ালে তৈরি কমফি ফ্লোর ম্যাটের রয়েছে বাহারি ডিজাইনের সমারোহ। কমফি ফ্লোর ম্যাট, মেঝেতে আধুনিকতার ছোঁয়া।